আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো এই প্যাকেজটি কিন্তু একদমই ইউনিক ডিজাইনের মধ্যে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্যাকেজের মধ্যে কি দিচ্ছে না দিচ্ছে প্রাইস সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানিয়ে দিবেন ইউনিক ফার্নিচার থেকে তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর দেখতে পাচ্ছি একদম চমৎকার লাক্সারিয়াস কোয়ালিটি একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা তৈরি করেছেন ঈদ উপলক্ষে, এবং আপনার যে ডিসকাউন্টটা রেখেছেন তা তো আমরা পাবোই, তাছাড়া আমাদের দর্শকদের জন্য কি গিফট রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে এই বেডরুম প্যাকেজটা যারা হচ্ছে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
একটা ম্যাট্রেস গিফট করে দিব, একটা চাদর, একটা বালিশের কাভার, বালিশ গিফট করে দিব।
মানে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না,
কোনো কিছু হচ্ছে এক্সট্রা নিতে হবে না আপনাদের আজকে। আর এই ফুল বেডরুম প্যাকেজটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, যে কোনো প্রান্তে
যে কোনো প্রান্তে সারা বাংলাদেশে গ্রামগঞ্জে বলেন, আপনি যে জায়গায় বলেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো ভাইজান আমরা একটু বিস্তারিত ফার্নিচারগুলো দেখি।
হ্যাঁ, আমাদের হচ্ছে প্রথমে হচ্ছে দেখেন ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে ফুল বক্স খাট, যে কোনো কালার করে নিতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন কালার করে দিচ্ছি। এই খাটটা যদি আপনার ঘরে সাজান, ঘর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখন আপনার কোনোটা কালার পছন্দ হবে যে ওই কালার অনুযায়ী দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই হচ্ছে আমাদের ছয় ফিট সাত ফিট খাট। এবং কি এখানে একটা হেড বক্স করে দিচ্ছি, এখানে যাবতীয় কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন, যেমন হচ্ছে ফোন।
এটা সম্পূর্ণ ফুল বক্সের করা যাচ্ছে।
হ্যাঁ, ফুল বক্স, এখানে হেড বক্স করে দিচ্ছি এটা, ঠিক আছে?
ওকে, বিছানা কি দিচ্ছেন ভাইজান?
আর হচ্ছে এটার সাথে আপনি হাই সারা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠের। আর আমরা এখানে কিন্তু অ্যালো শিট করে দিচ্ছি, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে।
অ্যালো শিটের মধ্যে ডিজাইন করে দিয়েছেন, দেখতে পাচ্ছেন ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন।
এগুলো কিন্তু আপনার স্বর্ণের মতো চিকচিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে অ্যালো শিট করে দিচ্ছি আর কি। আর এখানে
তার পাশাপাশি রয়েছে আপনার খাটের সাথে ম্যাচিং করা একটি সাইড বক্স, তিনটি ডোয়ারের মধ্যে করা আছে।
খাটের সাইড বক্স দেখেন, হ্যাঁ তিন ডয়ারে করে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডয়ার হচ্ছে ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিছি। আর পায়া হচ্ছে মেহগনি কাঠের। আর আমাদের এগুলো ফুল বেডরুম প্যাকেজটা তৈরি কী দিয়ে পড়লে দিই, মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি। ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি। যদি পঁচিশ বছর ভিতরে ঘুণে ধরে, কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তারপর আমরা নেক্সট আইটেম কোনটা দেখবো?
একটা হচ্ছে তিন পাটি আলমিরা, ঠিক আছে?
তিন পাটে একটি চমৎকার আলমিরা দেখবো।
তিন পাটি আলমিরা দেখেন, এখানে হচ্ছে স্পট লাইট করে দিছি আমরা। দেখেন কত চমৎকার একটা গর্জিয়াস লাগতেছে এই দুই পাটি আলমিরাটা। আর হ্যান্ডেলগুলো দেখেন কত চমৎকার করে দিছি, দুটো দেখা দেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার, ভিতরে হিউজ পরিমাণে স্পেস রয়েছে,
এই এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করে দিচ্ছি। আর এখানে হচ্ছে একটা কোড হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ডোর, নিচে খুব সুন্দর স্পেস করে দিচ্ছি আমরা।
স্পেস করে দিয়েছেন।
হ্যাঁ, আর এর পাশে থাকবে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা শুধু একটা কালার দেখতেছেন না, এটা শুধু একটা কালার না, ঠিক আছে? এখানে হচ্ছে দেখেন,
ওরে বাবা রে, অনেকগুলো কালার ঝুলতেছে একসাথে,
এখানে হচ্ছে তিনটা কালার আর আর কি, ঠিক আছে?
খুবই চমৎকার।
আর এখানে হচ্ছে একটা গ্লাস সিস্টেম করে দিচ্ছি, ভিতরে কোনো কিছু রাখলে সুন্দরভাবে দেখতে পারবেন।
এই যে আপনারা ভিতর থেকে কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ভিতরে কি রেখেছেন, বাইরে থেকে দেখা যায়।
হ্যাঁ, আর এখানে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করে দিছি।
আচ্ছা,
আর এখানে হচ্ছে তিনটা ডোর করে দিছি আমরা, ঠিক আছে? এই একটা ডোর এরকম, হ্যাঁ তিনটা।
তিনটা ডোর, এখানে পাল্লা দেন না, তিনটা ডোর করে দিয়েছেন
আর এর টুল একটা দিয়ে দিতেছি আর কি।
বসার জন্য।
হ্যাঁ, একটা ভ্যানিটি টুল,
আর ভাইদের লক, হ্যান্ডেল, তালা কোয়ালিটি খুবই প্রিমিয়াম, কালারের কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর, আর ভাইদের ফিটিং কোয়ালিটিও মাশাআল্লাহ।
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের
মানে কোনো কিছুর থেকে কোনো কিছু কমতি নাই।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা আইটেম দেখবো একটি wardrobe, পাঁচটি ডোর করে দিয়েছেন।
wardrobe দিই। হ্যাঁ, এখানে হচ্ছে চারটা ডয়ার, এখানে একটা ডয়ার করে দিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচটা ডোর।
দেখেন এখানে মিরর গ্লাস করে দিচ্ছি, এই যে দেখেন
একটু খুলে দেখাই আমরা ভিতরে কিরকম স্পেস দিয়েছেন।
এই সুন্দরভাবে আবার ঢাকা দিলে হচ্ছে সুন্দরভাবে চলে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এখানে ডয়ারগুলোই হচ্ছে এরকম সাইজ করে দেওয়া আছে।
এরকম সাইজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, প্রত্যেকটা ডয়ারই সেম থাকবে। ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ ছিল আর কি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ আইটেমগুলো দেখলাম, আপনার মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন কি দিচ্ছেন না দিচ্ছেন। তো আজকের বেডরুম প্যাকেজের দামটা কত দিচ্ছেন?
আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে রমজান ঈদ উপলক্ষে এই বেডরুম প্যাকেজ।
কুরবানি ঈদ উপলক্ষে পর্যন্ত দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে কুরবানি এই ঈদ,
রমজান ঈদ, কুরবানি ঈদ দুই ঈদের অফার দিবেন আজকে, ধামাক অফার।
হ্যাঁ হ্যাঁ দুই ঈদের অফার দিয়ে দিলাম। যারা আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস গিফট থাকবে, চাদর বালিশ এগুলো গিফট পেয়ে যাবেন। মাত্র হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায় ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন আপনার।
এটাই ফিক্সড প্রাইস না কিছু কম রাখা যায়?
না না, আমাদের হচ্ছে এটাই ফিক্সড প্রাইস থাকবে।
দেখেন
আর হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনার কাছ থেকে এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি, তারা কীভাবে অর্ডার করবে?
যারা হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে প্রবাসী ভাইয়া, তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনার প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে আমাদের বলে দিলেই প্রোডাক্টগুলো আমরা সুন্দরভাবে পৌঁছে দিয়ে আসবো। হচ্ছে আপনি আর সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা তো দর্শক, এই বেডরুম প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ইউনিক ফার্নিচার মার্ট থেকে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন, কারণ ভাইরা কিন্তু ঈদ অফার দিচ্ছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইরা নিজেরাই তৈরি করে থাকেন, নিজেরাই কালার ফিনিশিং সব কিছু নিজেদের কারখানায় তৈরি হয়। তো বুঝতে পারছেন ভাইদের থেকে কিন্তু অন্য কোনো দোকানদার এত সুন্দর কোয়ালিটি দিয়ে এত কম দামে কেউ দিতে পারবে না। হ্যাঁ, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ইউনিক ফার্নিচার থেকে আপনারা এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।